এতিম কাকে বলে অনেকে আমরা জানি না। তমন শব্দ আমি একটা অভিধানে দেখেছিলাম, তমন শব্দ থেকে এই শব্দটা যদি এতাম এটা আর একটা অভিধান, যার খাদ্যের জন্য হাহাকার, খাবারের জন্য যারা চেষ্টা চালিয়ে বেড়ায়, এই মানুষগুলোই এতিম। কোরআনে কারিমে সূরা বালাদের ভেতরে আমি তাফসীর পড়তে গিয়ে একটু আশ্চর্য হয়ে গেছি এখানে আমার নিজের কাছে। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে সফল হওয়ার জন্য কত মানুষ কত লাইনে কাজ করে। আপনি কি জানেন যারা সফল হবে তাদের কাজ দুনিয়ায় কি কি হবে? ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। হে নবী, ওরা গিরিপথ পাড়ি দিতে রাজি না, অথচ এই গিরিপথ, এই কঠিন দুর্গম পথ পার হয়ে আমি আল্লাহর জান্নাত অপেক্ষা করছি। তো পৃথিবীর অধিকাংশ মানুষ এই গিরিপথ, এই দুর্গম পথ পাড়ি দিতে রাজি না। আপনি কি জানেন সে পথটা কি? আকাবা নামে যে পথ, গিরিপথ, দুর্গম, এটা কি আপনি কি জানেন যেটা মানুষ পার হতে চায় না? ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তিকরণ। এবার একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম আমরা নির্বিশেষে যারা আছি, আমি হিসাব করে দেখলাম তিয়াত্তরটার উপরে দল এই দেশে আছে। কতগুলো বলেন বলেন? সব দলের কর্মসূচির ভেতরে সফলতার মাপকাঠি নেই। সফল দুনিয়া আখিরাতে যদি হতে চান তাহলে ফাক্কু রাকাবা, এইটা আপনার হাতে নেওয়া লাগবে। হে নবী, এই মানুষগুলো পৃথিবীতে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য কাজ করে, আমি আল্লাহ বলছি উলাইকা আসহাবুল মাইমানা, এরা সৌভাগ্যশালী, এরা সফল। তাহলে তিয়াত্তরটা দলের সেই দলের কর্মসূচিতে মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করার জন্য যারা কাজ করছে তারা সফল। এক কথা বলছেন। আর আমি নিজে হিসাব করে দেখলাম এই বাংলাদেশে এই কর্মসূচি প্রথমেই পালন করে জামাত ইসলামী। এরা চায় মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে। কারণ আল্লাহুল খালকু ওয়াল আমরু, জমিন বানিয়েছে আল্লাহ, এখানে সিদ্ধান্ত চলবে কার? কিছুদিন আগে একটা কমিশন রিপোর্ট দিয়েছিল, আমি দেখলাম তেরোটা কোরআনের আয়াতের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তার ভেতরে এক নাম্বার এটা, ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার।
দেহ আপনার হয় কি করে? আপনার বাবা আর মা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ, বাকি যা করার সব এই হামজা পর্যন্ত কে করেছে? বলেন বলেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, একটু নজর করে দেখো না কি দিয়ে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমারে বানিয়েছি। আল্লাহ এখানে সলবন এক বচন দিয়েছেন আর তারাইব দিয়েছেন বহু বচন। আরবি গ্রামার আমি পড়েছি, এই অভিধানগুলো দেখতে গিয়ে দেখলাম সলবন এটা পুরুষের লজ্জাস্থানকে বলে, আর তারাইব এটা মেয়েদের লজ্জাস্থানকে বলে। বলেন তো, মানুষ তৈরি করার জন্য মা বাবা দুইজনের লাগে না একজন হলেই হয়? বলেন বলেন। কিন্তু বাবার ক্ষেত্রে আল্লাহ এক বচন দিলেন কেন, আর মায়ের ক্ষেত্রে বহু বচন দিলেন? বহু বচন দিয়েছেন, দুই বচনও না। বহু বচন হয় তখন যখন দুইয়ের অধিক হয়। আল্লাহ বাবার ক্ষেত্রে এক বচন দেওয়ার কারণ বাবা শুধু বিছানায় ছিল এই এতটুকুই, কিন্তু মায়ের যেটা পেটে যে বহন করা দশ মাস দশ দিন আজ পর্যন্ত কোনো বাবা এটা টের পায়নি। পেয়েছে? দুই নম্বরে ডেলিভারির যে কষ্টটা, বিজ্ঞান এখন কষ্ট পরিমাপ করতে পারে যে কষ্ট কি করে আপনি পান। এই যে সামিয়ানাটা যদি এই ভাইকে বলি এটা একটু পরিমাপ করে দেন তো, উনি ফিতা দিয়ে মেপে দিতে পারবে না। বলেন, কষ্ট যে আপনি পান এটা পরিমাপ করার যন্ত্র আছে। এই পৃথিবীতে যত পুরুষ মানুষ আমরা আছি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট যদি আপনাকে দেওয়া হয় আপনি মরে যাবেন। এর বেশি কষ্ট পেলে মানুষ তখন হার্ট অ্যাটাক করে, হার্ট ফেল করে। একজন মা আমাদের মুখ এই দুনিয়ায় দেখাতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে। পৃথিবীর কত শক্তিশালী পুরুষ হোক এটা পারবে না। বলেন তো কোথায় পঁয়তাল্লিশ, কোথায় সাতান্ন? বত্রিশটা নাড়ি ছিঁড়তে ছিঁড়তে আসে একটা মানুষ। এরপরে তিন নাম্বার, দুই বছর পর্যন্ত সন্তানকে দুধ খাওয়ানো লাগে। এটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পেয়েছে? টের পাবে কি করে? বাবাদের মেশিন পত্র আছে? এটা সব আল্লাহ মাকে দিয়েছেন। যদিও দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না, দুধ খাওয়ানোর দায়িত্ব কিন্তু বাবার।
প্রশ্ন আসতে পারে, এতদিন পরে নতুন কথা শুনলাম, বাবা দুধ খাওয়াবে, জিনিসপত্র পাবে কোথায়? দায়িত্ব বাবার, মা পালন করে দিচ্ছে। আপনি কোরআনে দেখবেন সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে দুইশো তেত্রিশ নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম আর-রাদা। এটা মুজাক্কার শব্দ। এখানে যারা আরবি বলছে মুজাক্কার মানে পুরুষ আর মুয়ান্নাস মানে মহিলা। আল্লাহ মেয়েদের নাম না দিয়ে লিমান আরাদা আইয়ুতিম্মা দিয়েছেন, যে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবা পালন করে দেয় কে? মা যদি এই খাওয়ানো বাদ দেয় মায়ের গোনা হবে না। এটা আমার মনে হয় মাইকে না বলাই ভালো ছিল। এখন যদি আমার ম্যাডামের বাচ্চার বয়স এখন আট মাস, আর বাড়ি যাওয়ার পরে যদি বলে তোমার মেয়ে তুমি নাও, কিভাবে দুধ খাওয়া বা খাওয়া, আর আমারটা যদি খেতে হয় পাঁচ লাখ টাকা দেওয়া লাগে, সাথে আমি ধরা পড়ে যাব। কি বলে না যে ভুল হয়ে গেলে, এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হলে না, এটা কাটিং করে দিই। দুধ খাওয়ানোর দায়িত্ব পেলাম কার বলেন তো? বাবা। মা পালন করে দিচ্ছে দুই বছর পর্যন্ত। এই যে তিনটা কষ্ট দুনিয়ায় কোনো বাবা পায়নি, এই জন্য আল্লাহ তারই বহু বছর দিয়েছে। নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন, পৃথিবীতে বাবার চাইতে মায়ের সম্মান কমপক্ষে তিন গুণ আল্লাহ বেশি দিয়েছে। হক, তাদের মর্যাদা, সম্মান। আল্লাহ আমাদের মায়েদের প্রতি যে হক আছে এগুলো পালন করার তৌফিক দেন, বলেন আমিন। আমি যে কথা জানাচ্ছিলাম যে পৃথিবী তৈরি করেছে আল্লাহ, এখানে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? সুতরাং আমরা যদি সফল হতে চাই তাহলে এই কাজ আমাদেরও হাতে নেওয়া লাগবে। আমরা চাই মানুষকে মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে। আর এই কর্মসূচি জামাত ইসলামী বাংলাদেশের হাতে আছে। তারা চায় জমিন আল্লাহর, বিধান চলবে কার? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, যে মানুষগুলো অসহায় নিঃস্ব তাদের খাবারের ব্যবস্থা যারা করে, এই কর্মসূচিও আমরা দেখি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের আছে। আগস্টের পাঁচ তারিখের পরে কত জায়গায় বন্যা, জলোচ্ছ্বাস, কত জায়গায় দুর্ভিক্ষ পর্যন্ত লেগেছিল ফেনীতে, কুড়িগ্রামে। এই দেশে সবাই কম বেশি চেষ্টা চালিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ এগিয়ে গেছে। কারণ তারা জানে সফল হতে হলে এই কর্মসূচি হাতে নেওয়া লাগবে। আমিরা জামাতের কর্মজীবন দেখেন না আপনারা? একটা মুরব্বী মানুষ, ষাট বাষট্টি চৌষট্টি বছর বয়স, দাড়িগুলো পেকে চুল পেকে সাদা হয়ে গেছে, এ পর্যন্ত পানির ভেতরে নেমে কুড়িগ্রামের ফেনীতে খাবার দিয়ে বেড়াচ্ছে।
একটা একটা করে এখানে পাঁচটা কর্মসূচির কথা আছে। আমার যেহেতু আর একটা কাজ আছে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। এখানে কিয়ামত তারা বিশ্বাস করে না যারা এতিমের গলায় ধাক্কা দেয়, এতিমের খাবারের ব্যবস্থা করে না। এতিম আংদা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম অসহায়, এই মানুষগুলোর পেছনে পাশে দাঁড়ানোর কথা আল্লাহ জানিয়েছেন কোরআনে। এরপরে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম দেওয়ার পরে দিয়েছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
পৌঁছানো লাগবে।
হে নবী, যারা মিসকিনকে খাবার দেয় না, এখানে সাকান থেকে এসেছে শব্দটা, বসবাস করার জায়গা নেই যাদের, এই মানুষগুলোকে ঘর নেই, এদেরকে মিসকিন বলা হয়। যারা মানুষের মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেয়, কিন্তু বাস্তবতা আমরা দেখি অনেকে অনেকের ঘর আরো কেড়ে নেয়। তার মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেওয়া, এতিম অসহায় যারা মিসকিন, এই মানুষগুলোকে নিজে খাবার দেওয়া, খাবারের জন্য উৎসাহ তৈরি করা, এই কর্মসূচিগুলো আমরা দল মত নির্বিশেষে যেন হাতে নিতে পারি, তাহলে আপনি কিয়ামতে বিশ্বাসী। আর যদি এই কাজগুলো না করেন, আপনি যতই নামাজ পড়েন রোজা রাখেন না, আপনি কিয়ামত বিশ্বাস করেন না। এরপরে যে কথাগুলো আছে কঠিন কঠিন বিষয় দিয়েছে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এক একটা আয়াতের ভেতরে হাজার হাজার কথা আছে। আমরা আরো আগের থেকে শুরু করতে পারলে আয়াতগুলো শেষ করতে পারতাম। এখন যেই আবার মসজিদে ওঠা লাগবে, সময় নেই, এগারোটা বাজতে চলছে, আমি আর টানতে পারছি না। এখন আমি গোসলও করি না, সারা রাত এমনিতেই জাগা। এখন যে গোসল করে মসজিদে কথা বলবো এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন থেকে, এখান থেকে আরম্ভ করবো, যতদূর পারি আমি আর মসজিদে কথা বলবো। যদি সময় আছে আশপাশ থেকে যদি যেতে পারেন ওখানে যাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা।